ম্যাচ বানাইছে অতিথি। ওই যে,
মাছ কে অতিথি বুঝবে, মাছ যেটা বাকি আছে সেটাই আসবে।
হ্যাঁ, ওই যে মন্ত্রীর বাসায় গেছিলাম, মন্ত্রীর বাড়ির বাসায় ওখান দিয়ে ওই যে গেছি পর পাখিতে কয় অতিথি এসে বসতে দাও,
হুম হুম। দর্শক সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি চরভাগ্যকুল শ্রীনগর মুন্সিগঞ্জ থেকে। একেবারেই সকালবেলা, কারণ হচ্ছে গতকাল ভাগ্যকুলে আসছিলাম, তো আঙ্কেল এবং আমাদের স্বপন ভাই, সুমন দা, আমাদের মিজান ভাই সবার রিকোয়েস্টে গতকাল প্রথমবারের মতো এই চরভাগ্যকুলে খালেক আঙ্কেলের বাসায় ছিলাম।
ধান লাগাই নিয়ে বছর হবো না।
তো আঙ্কেল, তো কালকে তো রাইখেই দিলেন আমারে, এই জন্য সকালবেলা আপনার বললাম যে মাছ উঠাইতে যাবো, তো
হ্যাঁ হ্যাঁ, হুম, এই যখন উড়াম
উঠান। দর্শক দেখতে পাচ্ছেন ওই যে ভাইরা কাজে আসতেছে সকালবেলা, মানে অনেকদিন পর সুন্দর একটা সকালের সঙ্গে আজকের যাত্রা শুরু।
আপনার ধান খেত শীতলে পাইছি নি। হ্যাঁ,
আমাদের খালেক আঙ্কেল মাছ উঠানো শুরু করবেন। তো আঙ্কেল, জাল মোট কটা?
হুম,
জাল কটা আপনার?
ব্যাগে 2700 আছে ওই যে মাঝে বেঁধে।
ও, ওনার সাথে কি আপনি একসাথে আর কি?
আরে না, হ্যাঁ হ্যাঁ, দিয়ে আমি সেই নজর পাই, আমার দিয়ে সেই নজর পাই। ও দেখলেন না মাছ দিয়ে গেল, এই যে মাছ
ও, এটি ওনার জালে উঠেছে না?
ওনার জালে উড়ে এসেছে,
দেখেন তো কি মাছ।
হালকা কোথায় গাই যে। হ্যাঁ,
ওরে আল্লাহ, হ্যাঁ আঙ্কেল সুন্দর মাছ।
ধানের মধ্যে সবই নেই। হ্যাঁ, ওই
এটা দিছে, এটা কি চিতল বলে না ফলি বলে?
ফলি ফলি শীতল হয় নাই।
ফলি, নলের বাচ্চা, সুন্দর। তো আঙ্কেল, এই জাল কি সবসময় পানিতেই থাকে?
হুম, হ্যাঁ, পানিতে থাকে,
তো পানিতে থাকলে এগুলো নষ্ট হয় না?
নষ্ট একবারে নষ্ট হয় না, আবার মাঝে মাঝে রোদ দিতে হয়,
ক্ষতি তো হয়।
শুকাইতে হয়।
আচ্ছা, এখন এটাতে বলে চায়না জাল,
হ্যাঁ, চানা জাল জোয়াই
কিন্তু চায়না দোয়ার, তো চায়না জাল বা চায়না দোয়ার, তো এই দোয়ার পাতা তো নিষেধ, কিন্তু এই যে আপনারা তো পাতেন, কিছু বলে না কেউ?
জোয়াই। হ্যাঁ, না আমার তো এ না হয় না কেউ বলেও না কেউ, খামু কি, আমার কামাই সুদ আসেনি,
আচ্ছা, সেটাও না, এখন বললে কি করবে, কারণ এগুলো তো চায়নার থেকে তো আসে না, এগুলো আমাদের দেশে তৈরি হয় নাকি?
আমাদের দেশে এখন তৈরি হয়
তাহলে আমাদের দেশে তৈরি হলে কারখানা তো বন্ধ হয় না, আর আপনারা বন্ধ করে কি হবে?
না। হ্যাঁ,
তাহলে আমরা প্রথম জাল উঠাইলাম। তো দর্শক, একটু ভুলের কারণে রোল দিতে মনে না থাকার কারণে আমরা মাছ দেখাইতে পারলাম না। এখন এই পাশে দেখি কি পাওয়া যায়, কিসমতে কি আছে।
কিসমতে কি আছে আল্লাহ কি দেয়।
আগে মাছের জাল উঠান আগে, পরে দেখা যাবে না।
হ্যাঁ,
উঠান উঠান।
আরে বাপরে, এক জালে মাছ পড়লে খাম যায় তো শীতে মাছই নেই।
হুম, হ্যাঁ, এটার মধ্যে কিছু আছে।
হাসান সাহেবের ভাগ্য ভালো। হাসান সাহেব আপনার ভাগ্য ভালো।
হাসান সাহেবের ভাগ্য ভালো, পাইছি এটার মধ্যে।
আপনার ভাগ্য ভালো। আর দুই একটা বছর না একটাই
মানে আঙ্কেল এই জালের মাঝখানে কোনো মাছ থাকে না, না?
না, এখানেই পড়ে।
ও, কি মাছ এটা?
এটা হলো কাতলা, বাচ্চা কাতলা।
বাচ্চা কাতলা।
আর ছোটা দেন, ছোটা হলো টাটকিনি।
আবার দেয় দেখে আবার ই করেন না, লাভ দিয়ে জিনিস চলে না যায়।
না ছুটে দেবে, আটকাই আছে না ছোট করছি গে।
এখন আমার একটা প্রশ্ন আছে আঙ্কেল, এই যে এই মাছগুলো আপনার কি মনে হয় যে এটা, আমার ধারণা কি যে এই মাছ মনে হয় যে কোনো পুকুর থেকে ছুটে আসছে, আমার মনে হয়
হ্যাঁ, পুকুর দিয়ে আসে তো।
ছুটে আসে না অনেক সময়,
হ্যাঁ, পানি হলে এসে পড়ে।
আইসা পরে পরে যেখানে কয়েকদিন থাকলে একটু নদীর স্বাদটা পাই আমরা আর কি।
হ্যাঁ, নদীতে থাকে, বড় হয়ে থাকে। হ্যাঁ, নদীর সাঁতরা পাই। আবার এখানেও হয় যে একটা ছুটতে দেয়, এগুলো তো আবার বাচ্চা দেয় তো,
হুম, হ্যাঁ বাচ্চা দেয়।
ডিম দেয়, ডিম দিলে বাচ্চা হয়ে যায়।
আচ্ছা, তারপরে জাল আর কই আছে?
আর একটা আছে বহেন
চলেন তাহলে ওদিকে যাই।
খোলা হামদা কাম, যারা যে জিনিস শিখবারও চাইবো না, উল্টা পাল্টা একা। পরশু দিন দোয়াই পেয়েছে যে ওই হোক না দে
কে সমন ভাই?
চপনে মাছ মারে নাই গোড়া কিরে মাছ কো মাছ না বলে কি এক দোয়াই তো পাইতেছি চুপতে, তা তোর মাছ হবো কই গুনি? ওই মাছটা তো যাইবার টাকা দেওয়া লাগবো, এই যাইবার টাকাটা দে নাই, দেন এর নিয়ম আছে।
হুম, এখন নিয়ম আছে আঙ্কেল, কালকে তো সারাদিন তো খাইলাম দুন্দুল আর হইতেছে এই দুয়ারের মাছ। এখন আমি রাত্রে এটা যে হিসাব করলাম, আমরা যে বাজার ঘাট করি, এখন তরকারি আর মাছের যে দাম, সেই হিসাবে কিন্তু আপনার তো মনে হয় যে এই বর্ষায় মাছ আর তরকারি একটাও কিনা লাগে নাই।
না,
তারপরে আমরা তো কালকে লোক খাইলাম 6-7 জন, তো 7 জন লোক খাইতে গেলে তরকারি খরচটাই তো মেন এখন।
হ্যাঁ হ্যাঁ, তরকারি বিরাট সমস্যা।
তো মাছ নিলেন, বাড়ির তরকারি আছে, সব মিলাইয়া একটা ভালো খরচ এনে বাইচা যায় আপনার, নাহলে তো আরো বিপদ হয়ে যেত সব কিনে খেলে।
হ্যাঁ, কিনা খাইলে এই যে দেখেন ওরা খাইতেছে, বুঝলেন,
হুম
ওরা 1.5 মাস ধরে খাইতেছে আমার এখানে।
হুম।
ওকে আমি খাওয়াইতাম কইবনি।
আমার মাছের ভাগ্য খুব খারাপ বুঝছেন।
হুম
আমার নানা প্রচুর মাছ ধরতে পারতেন, তো মাঝে মধ্যে গেলে আমি গেলে মাছ আর থাকতো না, মানে মাছের কিন্তু ভাগ্য লাগে।
হুম, ভাগ্য লাগে।
এখন আজকে আমি আসছি তো এই কারণে তো মাছ কম পাইবেন।
না না না, মাছ করছি কম।
পূর্বে তো কম হইলো, মানে আমার রাশিটা বেশি ভালো না মাছের।
না না না, ওইটা বলা যাবে না, বুঝলেন? গাঙ্গের মাছ তো
হ্যাঁ, এটা কোনটা? এটা টাকি মনে হয় না শোল?
শোল
শোলের বাচ্চা এটা।
সব পথই পড়ে, কোনো পথ আপড়া নাই, বুঝলেন না? মাছ মারিয়া খাওয়াটা একটা শখের ব্যাপার।
হুম। যাক, আজকে আমাকে খাওয়ার মাছ হইলে হয়েছে।
এই যে মনে করেন যে মাছ খাই, এই যে মনে করেন উনি ওই যে যেটি আনছে, কিনবে গেলে টাকার দরকার, আর আইনা খাম তো বাহি,
হুম।
বুঝলেন না? খাইতে হইবো বাহি দিয়ে, নগদ পাইবেন না।
আজকে আন্টিরে বলতে হইব যে দুন্দুল দিয়ে না পাকায়া
না আলু দিয়ে, আলু দিয়ে
আলু নাইলে ইয়া শাক আছে না, ওই শাক দিয়া,
না, খালি ঘু দেয়। আর শাক আছে। হুম,
শাক দিয়ে মজা হবে
শাক আছে না, মানে নিজে শাক ছোট কাটলে কি বড় কাটলে কি কিনা যান না।
না। আর আন্টি করবে কি, আন্টির তো শরীরটা বেশি ভালো না।
না মেলা। হ্যাঁ, শীতল মিতল দিয়ে একটা বাইশা উঠ ম্যাচ বানাইছে অতিথি। ওই যে,
মাছ কে আর অতিথি বুঝবে, মাছ যেটা বাকি আছে সেটাই আসবে।
হ্যাঁ, ওই যে মন্ত্রীর বাসায় গেছিলাম, মন্ত্রীর বাড়ির বাসায় ওখান দিয়ে ওই যে গেছি পর পাখিতে কয় অতিথি এসে বসতে দাও।
হুম হুম।
আমি কই, ভালো রে
কলিং বেল
পাখিতে।
পাখিতে না আঙ্কেল, অনেক কলিং বেল আছে, যে কলিং বেলে আপনি যে কথা বলে দিবেন সেই কলিং বেলে সেই কথা বাজতে থাকে, চাপ দিলে ওটা
হ্যাঁ, না, এটা এটা বাস্তবিক পাখি।
বাস্তবিক পাখি না হইতে পারে, ময়না পাখি থাকে বা।
হুম, ময়না পাখি, ময়না পাখি। তা আবার এই কয় নৌকা মার্কা বুঝ দাও, আরো ভালো।
<laughs>
হ্যাঁ,
আচ্ছা, তো এখন আমাকে তো দুটা জালের মধ্যে এটা শেষ।
চারটা জালের মধ্যে এটা শেষ।
ও, আগে তো দুটা উঠাই ফেলছে ওই যে আঙ্কেল।
আর আঙ্কেল তো আঙ্কেল, আঙ্কেল কাম করবো না, আঙ্কেল হিসাব কোনটা
হ্যাঁ, এটা কি দেখেন, চিতলে মাছ।
ওই দেখছেন শীতল হয়েছে দেন
যাক, চিতল হয়ে গেছে দুইটা, ওই পাশে একটা ছিল। দেখেন আরো কিছু আছে।
বুঝলেন
এই যে এখন যদি আপনি যদি এদিক দিয়ে না উঠে দেন তাহলে তো বুঝতেন না যে এখানে আছে।
না, এদিকে উঠার লাগে। এটা তো একটা শীতলই বসে দেখা যায়।
এটা মারা গেছে মনে হয়,
হ্যাঁ, এটা মারা গেছে, ওরা বেশি ইয়ে থাকতে পারে না। আর
মানে বন্দি থাকতে পারে না, বেশিক্ষণ বন্দি থাকতে পারে না।
এই নেজারটা দিলে কি মাছ কম পড়ে, কম পড়লে একটা নিরাপত্তা কি উদে খায় না, উদে ছিঁড়ে ফেলায়, বুঝছেন?
আচ্ছা, কিসে ছিঁড়ে ফেলে?
উদে খাইয়া লায়,
উৎকি।
উদে ওই পানিতে থাকে মাছ খায়, ও কামি মাছ খাওয়ার।
ও, এই জন্য আপনারা ওই পাশ দেখলে দিয়ে দেন।
দেখ মরলো না, হে হে মরা মরে নাই, কুইয়া মরা নেই।